আমার যত ধরনের পার্সোনাল প্রবলেম থাকুক, আমি কখনোই ওই পার্সোনাল প্রবলেমগুলা স্টাডি লাইফের উপর ইফেক্ট ফালাইতে দিব না। আমি তোমাকে হচ্ছে কিছু পয়েন্ট দেখাবো যে এই যে পড়াশোনার ফেজটা আছে, অ্যাডমিশন যে ফেজটা আছে, এইটা আসলে কিভাবে তুমি ওভারকাম করতে পারো, এখানকার যে মানসিক প্রস্তুতি, মানসিকভাবে যে স্ট্রং থাকার ব্যাপারটা, রিয়েল লাইফ, পার্সোনাল লাইফ এবং তোমার পড়াশোনার যে আর আলাদা একটা লাইফ, প্রত্যেকটা জিনিস কিভাবে তুমি হচ্ছে সেগমেন্ট আকারে ভাগ করে দেন তুমি একটাতে মোর ফোকাস থাকতে পারো, যাতে করে তোমার রেসপন্সিবিলিটিসগুলোও পালন হয়, তোমার পার্সোনাল লাইফটাও ঠিক থাকে, পড়াশোনাটাও যাতে ঠিক থাকে। এবার আসো আমাদের সবথেকে বড় প্রবলেম কোন জায়গায় আমি বলি। প্রথমত হচ্ছে এই মনে করো যে তোমার পার্সোনাল লাইফ, এই পার্সোনাল লাইফে হচ্ছে তোমার নানান ধরনের প্রবলেম থাকতে পারে, নানান ধরনের তোমার এই যে মনে করো তোমার থাকতে পারে যে ফ্যামিলিতে প্রবলেম, তোমার মনে করো যে তুমি কারোর সাথে সম্পর্কে আছো তার সাথে তোমার আন্ডারস্ট্যান্ডিং এ প্রবলেম, তুমি মনে করো যে তোমার টাকা পয়সার প্রবলেম, তুমি মনে করো যে তোমার থাকার প্রবলেম, তোমার নানান ধরনের পার্সোনাল প্রবলেম থাকতে পারে। এবার আসো এখানে হচ্ছে মনে করো যে তোমার স্টাডি লাইফ, হ্যাঁ স্টাডি লাইফ, এই স্টাডি লাইফ হচ্ছে খেয়াল করো এইখানে আসলে সবচেয়ে বড় যে প্রবলেমটা আমরা ফেস করি, এখানকার যে পার্সোনাল প্রবলেম, এই পার্সোনাল প্রবলেমগুলা সরাসরি ইফেক্ট ফেলায় হচ্ছে স্টাডি লাইফে। হ্যাঁ, তুমি মনে করো যে এখানে তোমার ফ্যামিলি প্রবলেম আছে, তুমি এখানে হচ্ছে একদিন পড়তে পারতেছো না ফ্যামিলি প্রবলেমের কারণে, তোমার আন্ডারস্ট্যান্ডিং এ কারোর সাথে সমস্যা হচ্ছে, তোমার ইমোশনালি তুমি ড্যামেজ হয়ে ওই দিন তুমি শুয়ে থাকলা, পড়াশোনা করলা না। এরপরে মনে করো যে তোমার টাকা পয়সার সমস্যা, আরো ইটিসি ইটিসি প্রবলেম, দেন ওই ইটিসি ইটিসি প্রবলেম এখানে ইফেক্ট ফালাচ্ছে। তাইলে তুমি সরাসরি তোমার পার্সোনাল লাইফটাকে স্টাডি লাইফের সাথে একদম কোলাপস করে ফেলতেছো। এটাই হচ্ছে সবথেকে বড় প্রবলেম। খেয়াল করো, তুমি যখন কোনো একটা পরীক্ষায় যাও, ওই পরীক্ষায় কি তোমার পরীক্ষা ইনভিজিলেটর যিনি আছেন বা পরীক্ষার পরীক্ষক যিনি আছেন উনি কি জিজ্ঞেস করে যে বাবা তুমি তোমার এতদিন যে পড়াশোনা করছো এখানে তুমি কি ধরনের প্রতিবন্ধকতার শিকার হইছো, তুমি কি ঠিকঠাক মতো পড়তে পারছো, তুমি কি অসুস্থ ছিলা, তোমার কি কারোর সাথে কোনো কিছু নিয়ে সমস্যা হয়েছিল, কারোর সাথে আন্ডারস্ট্যান্ডিং এর প্রবলেম, কোনো আলাদা কোনো প্রবলেমে পড়ছিলা, ফ্যামিলিতে কোনো ক্রাইসিস ছিল, এগুলো কি জিজ্ঞেস করে? কখনোই না। পরীক্ষার হলে অল is equal, সবাই হচ্ছে সমান ওইখানে, কারোর কোনো পার্সোনাল লাইফ, কারোর কোনো ভিতরের ইনার পার্টটুকু কেউ দেখে না। সবাই দেখে তুমি এখানে বসছো, কয়টা এমসিকিউ দাগায় দিয়ে আসছো, এটাই হচ্ছে তোমার জাজমেন্টাল একটা ওয়ে। তো যেহেতু তোমার সিস্টেমটা জাজমেন্টাল, তোমার সিস্টেমটা হচ্ছে গিভ অ্যান্ড টেক রিলেশনশিপ এখানে মেনটেন করতেছে যে তুমি এমসিকিউ দাগাও, আমি তোমাকে ভালো একটা নাম্বার প্রয়োগ করব, তুমি তোমাকে একটা ভালো একটা সাবজেক্ট আমি তোমাকে অফার করব। এখানে মাঝখানে আর কিছু নাই, পার্সোনাল লাইফ নাই, কিচ্ছু নাই। এই জন্য আমি বলবো তোমরা এই মাঝখানে একটা ডিভাইড করে ফেলবা, মাঝখানে একটা ডিভাইড করে ফেলবা পার্সোনাল লাইফ, স্টাডি লাইফ, যেখানে অ্যাটলিস্ট তুমি একটু রোবোটিকের মতো কাজ করবা যে আমার ভাই পার্সোনাল লাইফ এক জায়গায়, ফ্যামিলিতে প্রবলেম থাকতে পারে, কারোর সাথে আন্ডারস্ট্যান্ডিং এর প্রবলেম থাকতে পারে, টাকা পয়সার প্রবলেম থাকতে পারে, এইটা হচ্ছে একদিকে, বাট আমি দিনের একটা সময় আমি যে কোনোভাবে এনি ওয়েতে আমি হচ্ছে পড়াশোনা করব। বুঝাইতে পারছি কিনা জানি না। আমার যত ধরনের পার্সোনাল প্রবলেম থাকুক, আমি কখনোই ওই পার্সোনাল প্রবলেমগুলা স্টাডি লাইফের উপর ইফেক্ট ফালাইতে দিব না। আমি কখনোই পড়াশোনার ওই যে সময়টা, ওই সময়টাতে আমি দুনিয়ার যা কিছু হয়ে যাক, আমি পড়াশোনা করবই, আমাকে পড়াশোনা করতে হবে। এই কাজটা যারা করতে পারে তারাই এখানে গেইনার। অ্যাডমিশন সময়টাতে এই যে মাইন্ড সেট, এই যে একটা কনসিস্টেন্সি ধরে রাখার যে ব্যাপারটা, এটাই তোমাকে অনেক বেশি হেল্প করবে। শুধুমাত্র স্টাডিতে না, আমি নিজেও এটা অনেক বেশি ট্রাই করি। এটা এমন না যে আমি অনেক ভালো করতেছি যে এমন না, আমি নিজেও এটা অনেক ট্রাই করি। এটা অনেক অনেক কাজে দেয়, কাজের একটা ব্যাপার, সাইকোলজিক্যাল একটা ব্যাপার। সো আমি তোমাকে বলবো পার্সোনাল লাইফ আর স্টাডি লাইফ দুইটা দুই জায়গায় থাকবে, কখনোই কোনটার সাথে কোনোটা হচ্ছে কলাপস করবা না। তাহলে তোমার সিস্টেম যেমন, তুমিও ঠিক তেমন করে গড়ে উঠতেছো। I think বুঝাইতে পারছি। আরেকটা জিনিস তোমাকে আমি একটু সিম্পলি দেখাই, I think relate করতে পারবা। মনে করো যে তুমি যেই ভার্সিটি ইউনিটের জন্য যে প্রস্তুতিটা নিচ্ছিলা না, ওই ভার্সিটি ইউনিটিতে ষাট মিনিটে কয়টা এমসিকিউ দাগাইতে হয়? একশোটা এমসিকিউ। এখানে কি কি থাকে? ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি। আপাতত এই চারটাই ধরতেছি। ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজিতে পঁচিশ পঁচিশ করে তোমার মার্কগুলা থাকে। হুম, এখন এই পঁচিশটার মধ্যে ফিজিক্সে মনে করো যে অ্যাটলিস্ট দশটা ম্যাথ থাকে, কেমিস্ট্রিতে অ্যাটলিস্ট পাঁচটা ম্যাথ থাকে, ম্যাথতে তো মোটামুটি পঁচিশটাই ম্যাথ থাকে, আর বায়োলজিতে তো ধরো একটু মুখস্থ টাইপের। তার মানে ম্যাথ হিসাব করলে পঁচিশ, তিরিশ, চল্লিশ, প্রায় চল্লিশটা ম্যাথ তোমাকে ওই ষাট মিনিটের ভিতরে আলাদা করে করতে হয়, এবং ওইখানে কোনো জায়গা নাই, ওখানে কোনো ক্যালকুলেটর নাই, ওইখানে তোমার এক্সট্রা কোনো টাইমও নাই। এই যে একটা ব্যাপার, এটা কি কখনো কোনো নর্মাল কোনো সেন্সে কেউ পারবে? হুট করে একজন মানুষ পড়াশোনা করতেছে, তারা যদি বসায় দাও এখানে, সে কি এটা পারবে? না, তারাই পারবে যারা বিগত দিনগুলোতে এই ট্রেনিংটা করে আসছে। আবারও বলতেছি, এই ধরনের ট্রেনিং যারা করে আসছে যে আমি ষাট মিনিটে একশোটা এমসিকিউ, এই ব্যাপারগুলো আমি আগে থেকে ট্রেনিং প্রাপ্ত, আমি আগে থেকে শর্টকাট ইউজ করা জানি, আমি আগে থেকে ফাস্ট ক্যালকুলেশন জানি, আমি আগে থেকে জানি যে কিভাবে কম জায়গার ভিতরে করতে হয়। এই ধরনের ট্রেনিং যারা করছে, they will be gainer. এখানে হুট করে এসে তুমি বসে এখানে কিছু করতে পারবে না। তো এই ট্রেনিংটা তোমাকে নেওয়া লাগবে, তারপরেও তোমাকে চান্স পাইতে হবে, আদারওয়াইজ তোমার পক্ষে চান্স পাওয়া সম্ভব না। তাহলে এটা কি একটা ট্রেনিং এর মধ্যে গেল না? এই যে ট্রেনিংটা আছে, এই ট্রেনিং এর সাথে কি তোমার পার্সোনাল লাইফের কোনো সংযুক্ত আছে? তাহলে পড়াশোনা এক জায়গায়, পার্সোনাল লাইফ আরেক জায়গায়। পরীক্ষার হলে গেলে তোমাকে জাস্ট একটা পেজ দেওয়া হয়, ওখানে তোমাকে ক্যালকুলেটর ছাড়া যাইতে হয়, ওইখানে তোমার কোনো এক্সট্রা পেজ দেওয়া হয় না, তোমাকে জাস্ট কোয়েশ্চেন পেপারটা দেওয়া হয় এবং তুমি টাইম ধরায় দেওয়া হয় যে এই টাইমের ভিতরে সলভ করতে হবে। তাহলে এই জিনিসটাই তো একটা যান্ত্রিক একটা ব্যাপার। তো তোমার সিস্টেমটা যেহেতু যান্ত্রিক, তাহলে তুমি কেন ইমোশনের সাথে পার্সোনাল লাইফের সাথে স্টাডি লাইফ জড়ায় দিচ্ছ? হয় কখনোই এই জিনিসটা একসাথে চলতে পারে না। তুমি যদি মনে করো যে ইয়েস, আমি তো সব থেকে কঠিন পর্যায়ে পড়ে গেছি, আমার লাইফ তো অনেক কঠিন, আমার লাইফে তো এই নাই ওই নাই, Who cares man? কেউ জিজ্ঞেস করবে এগুলা? কেউ জিজ্ঞেস করবে না, কেউ এটা জানতেও চাইবে না। সবাই দেখবে যে তুমি কত মার্কস পাচ্ছ, তুমি কেমন করতেছো পরীক্ষার হলে, তোমার পারফরমেন্সটা কেমন, গিভ অ্যান্ড টেক রিলেশনশিপ। এই জিনিসটা তোমরা যারা বুঝবা তারাই বুদ্ধিমান, তারাই হচ্ছে সব থেকে কি বলবো যে এই জায়গাতে অনেক বেশি সফল হবে। তো এই হচ্ছে কয়েকটা ওয়ে আমি তোমাকে বলে দিলাম যে পড়াশোনা এবং পার্সোনাল লাইফের যেই একটা ডিফারেন্স। এখন তুমি ঠিক করো যে কিভাবে তুমি দুইটাতে আলাদা করে তুমি ডিফারেন্সটা করবা। আচ্ছা, একটা জিনিস বলে দেই, এই যে ব্যাপারটা বললাম যে ষাট মিনিটে একশোটা এমসিকিউ করার জন্য তোমার কি কি লাগে বলো তো? S S T H F. অনেকে হয়তো বা জানো এই কোডটা, অনেকে জানো না। Shortcut, short space, timing, hand calculation, fast calculation, এই পাঁচটা জিনিসের কম্বিনেশনে আমার এখানে মাত্র চারশো টাকার কোর্স দিয়ে তোমাকে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথের উপর একদম বস লেভেলের পড়াশোনা করানো হয়। তুমি এখানে ক্লাসগুলো এমনভাবে পাবা, বোরিং ফিল করবা না, ঘন্টা পর ঘন্টা বেসিক দেখানো হয় না। এই ক্লাসগুলো হচ্ছে এমন একটা ক্লাস যেখানে তুমি একদম বসে এই এই বসছো মানে তুমি দুই তিনটা চ্যাপ্টারের উপরে পুরো ধারণা নিয়ে উঠতেছো, যেখানে তুমি এই ট্রেনিংটা পাচ্ছ, কিভাবে এই এই পাঁচটা জিনিসের কম্বিনেশন সলভ করতে হয় এটা তুমি পাচ্ছ। আমি মনে হয় না যে এরকম আর কোথাও আছে বইলা, যার কারণে গত বছর এখানে যারা পড়ে চান্স পাইছে তাদের রিভিউ, যারা সাস্টের টপ এক হাজারের ভিতরে ছিল তাদের রিভিউ, তাদের সেমিনার, এবং বর্তমানে যারা ক্লাস করতেছে তাদের রিভিউ এবং তাদের কমেন্ট, এই ব্যাপারগুলো আমি ডেফিনেটলি আমার এই ডেসক্রিপশনের লিঙ্কে দিয়ে দিব। যে গ্রুপটা আছে এই গ্রুপটাতে দিয়ে তুমি দেখে নিও, তুমি নিজে জাজ করে দেন তুমি এই ভার্সিটি ইউনিটের কোর্সগুলো নিতে পারো। তোমার ইচ্ছা, তোমাকে বলতেছি না যে অন্ধের মতো নিয়ে নাও, তুমি যাচাই করবা, বুঝে শুনে সবকিছু দেখে নিজের চোখে তারপর তুমি কোর্সটা নিতে পারো, ডেমো ক্লাসগুলো দেখে তারপর তুমি কোর্সটা নিতে পারো। আমার কাজ হচ্ছে তোমাকে আমার এই কোর্স সম্পর্কে বলা, তোমার কাজ হচ্ছে এটা জাজ করে তুমি তোমার সাথে এটা যায় কিনা সেটা দেখে তোমার ভর্তি হয়ে যাওয়া। বাকিটা হচ্ছে তোমার নিজের উপরে, it's up to you. তুমি আমার কোর্স না কিনলেও কিছু নাই, কিনলেও কিছু না, ঠিক আছে? কারণ এটা দিয়ে আসলে সবকিছু হয় হচ্ছে না। এখানে এখানে মেইন যে ব্যাপারটা কাজ করতেছে সেটা হলো কিছু একটা জিনিস তোমার জন্য রেডি করা আছে এবং সেটা কি তোমার কাজে লাগতেছে কিনা এটা হচ্ছে ডিপেন্ড করতেছে তোমার উপরে। আমি জানবো না যে তোমার এটা কাজে লাগতেছে কিনা, বাট আমি তোমাকে as a mentor, as a teacher এটা বলে দিতে পারি যে হ্যাঁ, এখানে যেহেতু গত বছর এখান থেকে অনেক মানুষ অনেক ভালো করছে, তাহলে তুমিও করবা, that's it. এখানে জোর জবরদস্তির কিছু নাই। যেমন অনেকেই অনলাইনে এই ধরনের কথাবার্তা ছড়ায় যে শুধু মার্কেটিং করে, শুধু ভাইয়া এইটা বলে ওইটা বলে। আরে ভাই, নিজের কথা যদি না বলি, কোর্সের কথা যদি নাই জানে পোলাপান, তাহলে কিভাবে কিনবে? হুম, আমাদেরকে ওই ঢাকঢোল পিঠায়া ওই মিলিয়ন মিলিয়ন ফলোয়ার যারা আছে তারা হচ্ছে লাখ লাখ টাকা খরচ করে অ্যাডভার্টাইজিং করার কোনো সিস্টেম আছে? নিশ্চয়ই নাই। ছোট একটা চ্যানেল, এই চ্যানেল থেকে অ্যাটলিস্ট যাতে যারাই এটা দেখতেছে, যারাই এখানে ফলো করতেছে, তারা যাতে সঠিক জিনিসটা পায়, তারা যাতে সঠিক জিনিসটা অ্যাপ্লাই করে নিজের লাইফে কোনো একটা জায়গায় যেতে পারে, সেটাই হচ্ছে এখানকার লক্ষ্য। এখানে অন্য কোনো লক্ষ্য নাই। সো আমি তোমাদেরকে বলবো যে দেখে শুনে বুঝে কোর্সটা নিতে পারো। বাকিটা হচ্ছে কি বলবো, পরবর্তী ক্লাসে দেখা হবে, অনেক কথা হবে তোমাদেরকে নিয়ে, অনেক কিছু আসলে এখানে চেষ্টা করা হয়। তোমাদের কমেন্টগুলার যেই রিপ্লাইগুলা সেগুলা আসলে কি বলা যায়, বলে দেয় আসলে তোমাদের কি ধরনের ভিডিও তোমরা চাচ্ছ, তোমরা কি ধরনের চিন্তাধারা করতেছো, এখান থেকে কি ধরনের ভাবনা তোমাদের আছে, এগুলো আসলে বোঝা যায়। সো প্লিজ কমেন্ট করবা এবং সাবস্ক্রাইব করে দিবা। আল্লাহ হাফেজ।